আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আর আজকে তো আয়াত্রে নিয়ে ডাক্তারের কেন যেতাম, তো এইটার লাগিয়া শর্টকাট রান্না করিয়া রান্না করিয়া যেটা তাড়াতাড়ি ওইটা তাড়াতাড়ি আর কি। তা তো মাছ ভাজি করিয়া আলু ভাজি করিয়া এরপরে ডাইল বানাইলাম, বানাইয়া এটা বানাই নাইয়া রেডি করিয়া যাইমু। তারপরে তো এটা রান্না রান্না শেষ করিয়া আমি বাইরে গেছি ডাক্তারের কেন। ডাক্তারের এখান থেকে নাইয়া দেখি আমার একটা বাড়ি যে আছে, তাই নতুন বিয়া হয়ে গেছে, বিয়া হয়েছে, তো তাই আইছে। তাই দেখে তো আমিও খুশি, তাই খুব খুশি। আইয়া ফোন করছে, আম্মা আমি আই গেছি, তুমি জলদি আও। তাই আই গেছি তাড়াতাড়ি, আমি আইয়া দেখিয়া তাই আইছে। তারপরে তো আমরা দুইটা গফ বইছি, এটা কত গফ। আর এইটা হইতে বলে গেছি যে নয় তো এখানে রান্ধি আর আর বাবা বাবা কইসন বড়ই দি আর গুড় দি রান্ধি মানে আচার বানাইয়া খাওয়া বাবাই খুব বেশি পছন্দ করেন। তো এইটাই বাবাই বড়ই আনাইছেন, তখন তুমি আমার গুড় দি বড়ই দিয়া আচার বানাইয়া দিও। তো রান্দার ফাঁকে ফাঁকে টানি টাইনো বয়াইছি, হয়ে একলগে হয়ে যাব। আর টানি টাইনো বানাইয়া দিয়ান আবার হইলে বিকালে ইয়া খুঁজাইবা বানাইছি নি নানি এর লাগিন হই বানাইলে বানাইয়া রাখি দিব। তারপরে তো গেলাম দেখা আই গেলাম আইয়া, এরপরে তো আইয়া দেখি তাই এসে আর দুইটা বইলে তো তাই নয়া বিয়া হয়েছে, তা কত গফ গফর সীমানা নাই। তা দুইটা বইছে, বইয়া এটা তো তাইর বার এ আমরা এখানে অতদিন তাই আসলো না, এটা কত গফ করা, কত আশির গফও আছে। তার গফ করে করে তোকে আমি অর্ডার দিছিলাম যে baby chicken baby baby corn, তো এইটাও এ ফাঁকে দিয়ে আই গেছে।